হ্যালো ফ্রেন্ডস, আমি DEBASMITA. আমার একটি ছোট্ট গার্ডেন আছে। আমি তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম আমি আমার শীতের আমার গার্ডেন তোমাদেরকে ঘুরে দেখাবো। প্রতিটা সিজনে আমরা আমাদের গার্ডেনকে এক এক রকমভাবে সাজাই। এখন শীতের মরশুম, তাই আমার গার্ডেন পুরো শীতের ফুলে ভরে আছে। আমার এই ভিডিওটি বানানোর উদ্দেশ্য হলো, আমার এই গার্ডেন দেখে যদি একজনও অনুপ্রাণিত হয়, সেটা আমাদের পরিশ্রমের সার্থকতা। দুবাইয়ের মিরাকেল গার্ডেনের মতো পনেরো কোটি ফুল নেই, তবে আমার এই ছোট্ট বাগানে আছে একশো তেরো রকমের গাছ। এখন আছে শীতের চোদ্দো থেকে পনেরো রকমের ফুল, যেমন পিটুনিয়া, ক্যালেন্ডুলা, চন্দ্রমল্লিকা, verbena, pansy, impatiens, stock, zinnia, dianthus, aster, celosia, salvia, marigold, gazania, poinsettia. এছাড়াও রয়েছে সুন্দর সুন্দর আট থেকে নয় রকমের বোগেনভিলিয়া, যারা শুধুমাত্র শীত নয়, সারা বছর বাগানটা ফুলে ভরিয়ে রাখে। এদেরকে দেখলে আমার মন ভরে যায়। আমার মনের একটা খুব ইচ্ছা আছে যে একদিন শুধু বোগেনভিলিয়ার আমার একটা ছোট্ট বাগান হবে, আর যেখানে পৃথিবীর যত টাইপের বোগেনভিলিয়া আছে সব আমার সংগ্রহে থাকবে। বোগেনভিলিয়া টাইপের মধ্যে fire opal, chocolate brown, twenty one jewel pink, twenty one jewel peach, V F ruby, Vera deep purple, এছাড়াও কয়েকটা আমার কালেকশানে আছে।
তোমার পোতাটা আমি তুলে দেবো।
এরপর আসে বর্ষা। প্রকৃতি যেন এক নতুনভাবে সেজে ওঠে। ঝিরিঝিরি বৃষ্টি পড়ার শব্দ আর মাটির ভেজা গন্ধ হৃদয় গভীর প্রেমের এক অনুভূতি জাগিয়ে তোলে। প্রতিটি ফোঁটা বৃষ্টি মাটিকে যেন নতুন করে বাঁচার শক্তি দেয়। প্রকৃতি, মাটি, বৃষ্টি আমাদের ভালোবাসার পথ দেখায়, একসাথে থাকার, একসাথে বাঁচার।